প্রথমেই জেনে নিন কি করতে হবে। দুটি হাতের যে কোনো একটি হাতকে নির্বাচন করুন। সেই হাতের আঙুলগুলো মেলে ধরুন। এবার অন্য হাতের আঙুলগুলি দিয়ে এই হাতের এক একটি আঙুলের উপরে মুঠো করে চেপে ধরুন। খুব জোরে চেপে ধরবেন না, মৃদু চাপ বজায় রাখবেন। ১. বুড়ো আঙুল। বুড়ো আঙুলের সঙ্গে যোগ রয়েছে ফুসফুস ও হৃদযন্ত্রের। বুড়ো আঙুলে ম্যাসাজ ও বুড়ো আঙুল ধরে মৃদু টান হৃদস্পন্দন ও শ্বাস-প্রশ্বাসের বেগ হ্রাস করে। যারা উদ্বেগে ভোগেন তারা বুড়ো আঙুল ম্যাসাজের মাধ্যমে উপকার পাবেন। ২. তর্জনী বা প্রথম আঙুল। তর্জনীর সঙ্গে যোগ রয়েছে অন্ত্র ও মলাশয়ের। যারা পেটের গোলমাল ও কোষ্ঠকাঠিন্যে কষ্ট পাচ্ছেন তারা তর্জনী ম্যাসাজ করলে উপকার পাবেন। ৩. মধ্যমা বা দ্বিতীয় আঙুল। যখনই ক্লান্তি, ঘুম ঘুম ভাব কিংবা বমি ভাবের কারণে অস্বস্তি বোধ করছেন তখনই মাঝের আঙুলটি ধরে আস্তে আস্তে সামনের দিকে টানতে থাকুন। মিনিট খানেকের মধ্যেই উপকার পাবেন। ৪. অনামিকা বা চতুর্থ আঙুল। এই আঙুলের সঙ্গে যোগ রয়েছে আমাদের মন ও মেজাজের। যারা অবসাদে বা মন খারাপের কারণে কষ্ট পাচ্ছেন তারা যদি মিনিট খানেক অনামিকায় ম্যাসাজ করেন তাহলে উপকার পাবেন। মনে শান্তি ফিরে আসবে। ৫. কোডে আঙুল। এই আঙুলের সঙ্গে ঘাড় ও মাথার যোগ রয়েছে। এই আঙুলের মিনিট খানেক ম্যাসাজ আপনাকে ঘাড় ও মাথা ব্যথা থেকে মুক্তি দেবে।